আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যে নিয়মটি বুঝব সেটা হলো যে কোনো বাক্যের শেষে যদি তে হবে, তে হবে থাকে, যেমন আপনারা দেখুন আগে যে এই যে তে হবে, বাক্যের শেষে কি থাকবে?
তে হবে,
তে হবে। এটা বাক্যের কোথায় থাকবে?
শেষে,
শেষে থাকবে। আমাকে পড়তে হবে, আমাকে যেতে হবে, আমাকে খেতে হবে। হ্যাঁ, একটু সামনে আসো। আমাকে খেতে হবে, আমাকে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, যদি কোনো বাংলা বাক্যের শেষে তে হবে যদি থাকে, তে হবে, হ্যাঁ আবার বলছি, আমাকে যেতে হবে, আমাকে পড়তে হবে, আমাকে খেতে হবে, আমাকে ঘুমাতে হবে, চাঁদকে আলো দিতে হবে, সব কথার শেষে যদি তে হবে থাকে, তাহলে প্রথমেই আমরা যেটা ব্যবহার করব সেটা হলো সাবজেক্ট।
যেতে হবে,
প্রথমে কি ব্যবহার করব?
Subject, Subject,
subject. আচ্ছা, সাবজেক্ট কোনগুলো? ওই যে I, we, you, he, she, they অথবা কোনো নাম, এরা হলো কি?
সাবজেক্ট,
সাবজেক্ট। এরপর have to, have to অথবা হ্যাজ টু, এই দুটোর কোনো একটা সাহায্যকারী ভার্ব নিব। স্যার কোনটা নিব? আরে বাবা, যদি আই হয় have to নিব, হি হলে হ্যাজ দিব, এরকম। এরপরে একটা ভার্ব বসবে। কি বসবে? ভার্ব। সামনে আসো, সমস্যা নেই। ভার্ব হবে প্রেজেন্ট ফর্ম। যেমন আমি যদি বলি আমাকে ঘুমাতে হবে, শিক্ষার্থী আমরা দেখি আমাকে ঘুমোতে হবে, তে হবে, আমাকে ঘুমোতে হবে, তে হবের কারণেই হ্যাভ টুর নিয়মটা আসবে। আমাকে, এজন্য আই আসবে। কেউ বলবে স্যার আমাকে, এটার কারণে আই কেন আসলো, মি কেন আসবে না? মি আসবে না এই কারণে আই হলো সাবজেক্ট, মির সাবজেক্ট হলো আই, এই কারণে আই আসবে। তাহলে আমাকে ঘুমোতে হবে, সাবজেক্ট দিব আই, তারপরে হবে have to, তারপরে ঘুমানোর ইংরেজি sleep, I have to sleep, আমাকে ঘুমোতে হবে। তাহলে আমরা বুঝলাম কোন বাক্যের শেষে যদি তে হবে থাকে, তে হবে থাকে বাক্যের শেষে, তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে have to অথবা হ্যাজ টু, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম।
উদাহরণ আবার বলছি, আমাকে ঘুমোতে হবে, I have to sleep. তাহলে সাবজেক্টের পরে have to অথবা হ্যাজ টু, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা একটু প্র্যাকটিস করি, সবাই মনোযোগ দিয়ে শুনি। আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবে।
জি sir.
হ্যাঁ, আচ্ছা, আমাকে লিখতে হবে,
I have to write.
I have to write, আমাকে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমাকে লিখতে হবে, তে হবে, এটা থাকার কারণে প্রথমে আমাকে জন্য আই, তারপর have to, তারপর ভার্ব হলো write. I have to write, আমাকে লিখতে হবে। আমাকে যুদ্ধ করতে হবে।
I have to fight.
দেখুন শিক্ষার্থী, এখন শুধু ভার্বের পরিবর্তন হবে, I have to ঠিক থাকছে, কিন্তু ভার্বের পরিবর্তন হচ্ছে। যুদ্ধ করার জন্য কি? ফাইট।
Fight.
আমাকে দৌড়াতে হবে।
I have to run.
দেখেন এবার দৌড়ানোর কারণে রান, I have to কিন্তু ঠিক আছে। আচ্ছা, আমাকে কথা বলতে হবে, আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, আমাকে বাংলায় কথা বলতে হবে,
I have to speak. I have to speak in English. I have to speak in Bangla.
আমাকে আরবিতে কথা বলতে হবে।
I have to speak in Arabic.
Good, I have to speak in Arabic. আমাকে পানি পান করতে হবে,
I have to drink water.
I have to drink water. আচ্ছা, আমাকে দৌড়াতে হবে, আমাকে বসতে হবে, আমাকে বুঝতে হবে।
I have to run. I have to sit. I have to understand.
Good. আমাকে আঁকতে হবে, আমাকে ছবি আঁকতে হবে।
I have to draw. I have to draw picture.
I have to draw a picture.
Ah.
I have to draw a picture. আমাকে একটা বই কিনতে হবে,
I have to buy a book.
আমাকে গল্প বলতে হবে।
I have to speak story.
স্টোরির ক্ষেত্রে তো স্পিক না, tell.
Tell.
I have to tell a story,
I have to tell a story.
অথবা গসিপ দিতে পারি, I have to gossip.
Listen.
আচ্ছা, আমাকে বিশ্বাস করতে হবে।
I have to believe.
Good. আমাকে যেতে হবে, আমাকে হাসতে হবে, আমাকে চিন্তা করতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে শুনতে হবে।
I have to go. I have to laugh. I have to think. I have to understand. I have to hear.
আচ্ছা, হেয়ার অথবা listen.
Listen.
I have to listen.
Listen.
I have to.
Listen.
আমাকে কলেজে যেতে হবে,
I have to go to college.
college. I have to go to college, college.
College. College.
আচ্ছা, আমাকে রোজা রাখতে হবে,
I have to famish.
I have to.
Famish.
আচ্ছা হ্যাঁ, এটা দিতে পারো তো fast, F A S T, I have to fast.
Listen. First,
আচ্ছা, আমাকে কথা বলতে হবে, আমাকে হাসতে হবে।
I have to speak. I have to smile.
আচ্ছা প্রিয় শিক্ষার্থী, আপনি যে কাজটি করবেন, এই হ্যাভ টুর নিয়ম, আপনি হ্যাভ টুর পরে ভার্ব ব্যবহার করবেন, ভার্ব ব্যবহার করবেন, ভার্ব ব্যবহার করে অনেক বাক্য বানাতে পারেন। I have to go, I have to write, I have to drink, I have to fight, I have to speak, I have to speak in English, I have to drink water, I have to buy a book, I have to swim in the pond, I have to swim in the river, I have to draw a picture, I have to fast, I have to do a sum, I have to understand. এভাবে I have টুর পরে অনেক ভার্ব ব্যবহার করবেন। আবার প্র্যাকটিস কখনো কখনো এমন করবেন, আই এর পরিবর্তে সাবজেক্ট পরিবর্তন করবেন নাকি?
G sir.
সেক্ষেত্রে এমন হতে পারে না, we have to go, we have to write, we have to fight.
G sir.
We দিয়ে প্র্যাকটিস করার পরে এবার আসবেন you. You have to go, you have to write, you have to fight, you have to believe, you have to drink, you have to drive, you have to draw, you have to catch, you have to cry, you have to try. এরপর আসবেন হি।
G sir.
হি যখন আসবেন হ্যাভ আসবেন না, has. He has to go, he has to believe, he has to write, he has to fight. এবার আসেন they. They have to go, they have to understand, they have to write, they have to draw. আচ্ছা, আমরা এতক্ষণ এটা হাবোধক প্র্যাকটিস করলাম। এবার এই হ্যাভ টুর নিয়মকে যদি আমরা প্রশ্নবোধক করি, তাহলে প্রথমে আসবে ডু. প্রথমে কি আসবে নাকি অথবা ডাজ?
Do. G sir. G sir.
আচ্ছা, প্রথমে শিক্ষার্থী ডু অথবা ডাজ আসবে, তারপর সাবজেক্ট, তারপরে have to. যদি প্রশ্ন করি তাহলে আমরা একটু উদাহরণ দেখি।
G sir.
তোমাকে কি যেতে হবে?
Do you have to go?
Do you have to go. আমরা আগে দেখেছি তোমাকে যেতে হবে, you have to go. তোমাকে কি যেতে হবে প্রশ্ন করার কারণে ইউ এর আগে ডু আসছে, আর কোনো চেঞ্জ নাই। তোমাকে কি লিখতে হবে?
Do you have to write?
তোমাকে কি হাসতে হবে?
Do you have to laugh?
তোমাকে কি দৌড়াতে হবে?
Do you have to run?
তোমাকে কি বই কিনতে হবে?
Do you have, do you have to buy a book?
তোমাকে কি খেতে হবে?
Do you have to eat?
তোমাকে কি পানি পান করতে হবে?
Do you have to drink water?
আচ্ছা, কণ্ঠের মধ্যে প্রশ্নটা আনো, Do you have to drink water?
Do you have to drink water?
এই তো হয়েছে, সুন্দর। Do you have to drink water?
Do you have to drink water?
তোমাকে কি ঘুমাতে হবে?
Do you have to sleep?
তোমাকে কি লিখতে হবে?
Do you have to write?
তোমাকে কি হাসতে হবে?
Do you have to smile?
তোমাকে কি পড়তে হবে?
Do you have to read?
তোমাকে কি খেতে হবে?
Do you have to eat?
আচ্ছা, আমরা যদি এটাকে নাবোধক করতে চাই তাহলে সাবজেক্টের পরে ডোন্ট, সাবজেক্টের পরে অথবা ডাজন্ট, Doesn't না ডাজন্ট।
Don't. Doesn't. Doesn't.
তাহলে সাবজেক্টের পরে ডোন্ট অথবা ডাজন্ট, তারপরে have to. Are have টুর পরে তো ভার্ব বসবেই।
This sir.
আমাকে লিখতে হবে না,
I don't have to write.
আমাকে পড়তে হবে না, আমাকে হাসতে হবে না, আমাকে চিন্তা করতে হবে না, আমাকে বুঝতে হবে না, আমাকে বিশ্বাস করতে হবে না, আমাকে খেতে হবে না, আমাকে কাঁদতে হবে না, Good, আমাকে চেষ্টা করতে হবে না, Good.
I don't have to read. I don't have to laugh. I don't have to think. I don't have to understand. I don't have to believe. I don't have to eat. I don't have to cry. I don't have to try.
এখন আপনি যদি প্রশ্ন এবং না একসাথে করতে চান, প্রশ্ন এবং না, যেমন আগে বলেছি তোমাকে কি যেতে হবে, এটা হলো শুধু প্রশ্নবোধক।
একসাথে। জি স্যার.
আমাকে যেতে হবে না, এটা শুধু না বোধক।
জি স্যার.
কিন্তু যদি বলি তোমাকে কি যেতে হবে না, এটা প্রশ্নবোধক এবং না বোধক। সেক্ষেত্রে সাবজেক্টের আগে ডোন্ট এবং ডাজেন্ট একসাথে আসবে, তাই না?
জি স্যার.
তোমাকে কি যেতে হবে না?
Don't you have to go?
তোমাকে কি খেতে হবে না?
Don't you have to eat?
তোমাকে কি লিখতে হবে না?
Don't you have to write?
Don't you have to write. তোমাকে কি পড়তে হবে না?
Don't you have to read?
Good.
প্রিয় শিক্ষার্থী, আমরা যখন হাবোধকের প্র্যাকটিস করেছি তখন প্রথমে সাবজেক্টের পরে হ্যাভ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই না?
জি স্যার। জি sir.
I have to go. আমি ইংরেজি বলি, তুমি বাংলা বলো।
জি sir.
I have to go, I have to write, I have to fight, I have to drink, I have to drink water, I have to drive a car, I have to tell a story, I have to buy a book, I have to sell a book, I have to drink water, I have to swim in the pond, I have to swim in the river.
আমাকে যেতে হবে। আমাকে লিখতে হবে। আমাকে যুদ্ধ করতে হবে। আমাকে পান করতে হবে। আমাকে পানি পান করতে হবে। আমাকে একটি গাড়ি চালাতে হবে। আমাকে একটা গল্প বলতে হবে। আমাকে একটা বই কিনতে হবে। আমাকে একটা বই বিক্রি করতে হবে। আমাকে পানি পান করতে হবে। আমাকে পুকুরে সাঁতার কাটতে হবে। আমাকে নদীতে সাঁতার কাটতে হবে।
এবার আমরা যদি প্রশ্নবোধক করি তাহলে হয় ডু আগে আসবে, সাবজেক্টের আগে আসবে, না ডাজ আসবে। আমি ইংরেজি বলি, তুমি বাংলা বলো।
জি স্যার। জি sir, okay.
Do I have to write?
আমাকে কি লিখতে হবে?
Do I have to fight?
আমাকে কি যুদ্ধ করতে হবে?
Do I have to drink?
আমাকে কি পান করতে হবে?
Do I have to draw?
আমাকে কি আঁকতে হবে?
Do I have to drive?
আমাকে কি চালাতে হবে?
Do I have to speak in English?
আমাকে কি ইংরেজিতে কথা বলতে হবে?
Do I have to think?
আমাকে কি চিন্তা করতে হবে?
Do I have to go?
আমাকে কি যেতে হবে?
আর যদি না বোধক করি সাবজেক্টের পরে ডোন্ট অথবা ডাজন্ট।
জি স্যার।
আমি ইংরেজি, তুমি বাংলা।
জি স্যার।
লাগছে কি ভালো?
জি স্যার, ভালো লাগছে।
মুখ কি কালো?
না স্যার।
জ্বলছে তো আলো, লাগবে তো ভালো, মুখ কেন কালো? তুই ছেলেটা ভালো, মানুষও ভালো, ছাত্রও ভালো, শিক্ষক হিসাবেও ভালো, জ্বালাতে পারো হাজার হাজার ঘরে আলো, চলুক শিক্ষার আলো। একটি প্রদীপ প্রদীপ হলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি সন্তান মানুষ হলে সারা পৃথিবী চলে। তুমি সেই সন্তান হও যে সন্তান হলে গোটা পৃথিবী চলবে আর বাবা মা হবে সম্মানিত।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা ডোন্ট না, আমি ইংরেজি বলছি, হ্যাঁ।
জি স্যার। জি sir.
I don't have to go, I don't have to write, I don't have to write a letter, I don't have to drink water, I don't have to speak in English, I don't have to try, I don't have to swim in the pond, I don't have to buy a book, I don't have to read a book,
আমাকে যেতে হবে না। আমাকে লিখতে হবে না। আমাকে একটা চিঠি লিখতে হবে না। আমাকে পানি পান করতে হবে না। আমাকে ইংরেজিতে কথা বলতে হবে না। আমাকে চেষ্টা করতে হবে না। আমাকে পুকুরে সাঁতার কাটতে হবে না। আমাকে একটা বই কিনতে হবে না। আমাকে একটা বই পড়তে হবে না।
I don't have to write a book.
আমাকে একটা বই লিখতে হবে না।
প্রিয় শিক্ষার্থী, এবার এই ডোন্ট অথবা ডাজেন্টকে সাবজেক্টের আগে আনলেই একসাথে প্রশ্নবোধক এবং নাবোধক হয়ে যাবে। যেমন don't I have to go, আমাকে কি যেতে হবে না? তাহলে আমি ইংরেজি, তুমি বাংলা।
জি sir.
Okay, don't I have to go,
আমাকে কি যেতে হবে?
যেতে হবে না, ডোন্ট.
ও, আমাকে কি যেতে হবে না?
Don't I have to speak, don't don't I have to write, Don't I have to drink water,
আমাকে কি কথা বলতে হবে না? আমাকে কি লিখতে হবে না? আমাকে কি পানি পান করতে হবে না?
Don't I have to draw a picture,
আমাকে কি একটা ছবি আঁকতে হবে না?
Don't I have to drive a car?
আমাকে কি একটা গাড়ি চালাতে হবে না?
গুড. প্রিয় শিক্ষার্থী, এবার চারটা হাবোধক, প্রশ্নবোধক, নাবোধক, প্রশ্নবোধক, নাবোধক, এই চারটাই আমরা একসাথে ইংরেজি বলবো আর আপনারা বাংলা মনে মনে অনুভব করুন। ওকে, আমি ইংরেজি, তুমি ইংরেজি, আবার বাংরেজি না হোক।
জি স্যার। জি স্যার. Okay sir, I'm ready.
আচ্ছা, ওকে, তাহলে আমার সাথেই বলো। হ্যাঁ,
জি স্যার.
আচ্ছা, বাকি যারা আছি সবাই তো বলতে পারি নাকি? সবাই?
Yes, sir.
I have to go.
I have to go.
I have to write.
I have to write.
I have to fight.
I have to fight.
I have to believe.
I have to believe.
I have to drink.
I have to drink.
I have to drive.
I have to drive.
I have to catch.
I have to catch.
I have to cry.
I have to cry.
I have to try.
I have to try.
I have to go.
I have to go.
I have to fight.
I have to fight.
I have to believe.
I have to believe.
I have to understand.
I have to understand.
Do you have to understand?
Do you have to understand?
Do you have to write?
Do you have to write?
Do you have to fight?
Do you have to write?
Do you have to believe?
Do you have to believe?
Do you have to speak?
Do you have to speak?
Do you have to draw?
Do you have to draw?
I don't have to draw.
I don't have to draw.
I don't have to buy.
I don't have to buy.
I don't have to catch.
I don't have to catch.
I don't have to cry.
I don't have to cry.
I don't have to try.
I don't have to try.
Don't I have to go?
Don't I have to go?
Don't I have to believe?
Don't I have to believe?
Don't I have to write?
Don't I have to write?
Don't I have to fight?
Don't I have to fight?
Don't I have to discuss?
Don't I have to discuss?
Don't I have to try?
Don't I have to try?
Don't I have to believe?
Don't I have to believe?
Don't I have to drive a car?
Don't I have to drive a car?
প্রিয় শিক্ষার্থী, এভাবে যদি নিয়মিত প্র্যাকটিস করি, ইংরেজি ঘরের দরজায় টাক টাক করে কোরআনের বলবে, বন্ধু আমি এসেছি, আমায় গ্রহণ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।